জয় শনি মহারাজের জয়। তিসরা মার্চ সোমবার দু হাজার পঁচিশ বাংলার তারিখ আঠারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ। মিথুন রাশি দিনটি কেমন কাটবে ও শুভ সংখ্যা শুভ রং কি? দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। তিসরা মার্চ সূর্যোদয় ছয়টা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল চতুর্থী, নক্ষত্র রেবতী, যোগ শুক্রযোগ, করণ বণিজকরণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। মিথুন রাশির আজকের দিনটা কেমন যাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি অর্থ বিনিয়োগ প্রয়োজন করতে হবে। যে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। নিজের কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন। আপনার কর্মে একটু বাধা আসতে পারে। আপনার অতিরিক্ত বিশ্বাসে কেউ আঘাত দিতে পারেন। সপরিবার বেড়াতে যেতে পারেন। বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে। নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ আছে। প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসায় আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ তেমন একটা থাকবে না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। আজকে আপনি সবার সঙ্গে বুঝে কথা বলা দরকার, কারণ বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। আপনার শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর এবং শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। আপনার শুভ রত্ন হচ্ছে পান্না আর শুভ রং হচ্ছে সবুজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন।